২ কোটি রুপির মুস্তাফিজুর রহমানের কাছ থেকে আইপিএল শুরু হওয়ার আগেই ২৫ লাখ নিয়ে নিল চেন্নাই। এমন লাইন শোনার পর যে কারো মনে প্রশ্ন আসবে, মুস্তাফিজের কাছ থেকে কি নিয়েছে দলটি? ২০২৪ আইপিএল আসরে ফিজকে দেখা যাবে চেন্নাই সুপার কিংসের জার্সিতে। ২০১৬ সালে টুর্নামেন্টটিতে যাত্রা শুরু করেন ফিজ। এরপর লম্বা সময় পেরিয়ে গেলেও কখনো চেন্নাইয়ের জার্সিতে খেলা হয়নি তার। নিজের ক্যারিয়ারের পঞ্চম দল হিসেবে চেন্নাই সুপার কিংসের যাত্রা শুরু করবেন মুস্তাফিজুর রহমান। নিলাম থেকে ভিত্তিমূল্য ২ কোটি রুপিতে ফিজকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। এরপর থেকে মুস্তাফিজুর রহমানকে নিয়ে নানা ধরনের পোস্ট করে যাচ্ছে দলটি। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজুর রহমানকে নিয়ে পোস্ট করে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে চেন্নাই সুপার কিংস। ভক্তদের কাছ থেকে মুস্তাফিজের ছবি পোস্ট করে সাড়া পাচ্ছে দলটি। চেন্নাই সুপার কিংস দলে ভেড়ানোর জন্য মুস্তাফিজুর রহমান দলটিকে ধন্যবাদ দিয়ে একটা ভিডিও পোস্ট করেছে। অবশ্যই মুস্তাফিজুর রহমানের সেই ভিডিওটি আপলোড করেছে চেন্নাই সুপার কিংস। আর সেই ভিডিও থেকেই প্রায় ২৫ লাখ ভিউ আদায় করে নিয়েছে দলটি। ২০ ঘন্টার ব্যবধানে প্রায় ২৫ লাখ ভিউ আদায় করেছে চেন্নাই সুপার কিংস, যা থেকে বিশাল অর্থ উপার্জনের পাশাপাশি পেজের প্রমোশন হচ্ছে দলটির। ২ কোটি রুপির মুস্তাফিজুর রহমানের কাছ থেকে আইপিএল শুরু হওয়ার আগেই মাত্র ২০ ঘন্টার ব্যবধানে ২৫ লাখ ভিউ আদায় করে নিয়েছে চেন্নাই।